নমস্কার বন্ধুরা, অনবদ্য ঘটনা নিয়ে আবার আসলাম। ঘটনাটি হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার মরিচঝাঁপি জঙ্গলের। মরিচঝাঁপি জঙ্গলটি সুন্দরবন এরিয়ার অন্তর্গত এবং বেশ কুখ্যাত। কেন কুখ্যাত তার একটা কারণ আছে। এই জঙ্গলে, মানে এই যে পার্টটা সুন্দরবনের, এই যে ব্লক, এই যে পার্ট, এখানে সব থেকে বেশি বাঘের হাতে প্রাণ গেছে মানুষের। কারণ এখানে বাঘের উপদ্রবটা প্রচণ্ড এবং তার কারণও আছে। কারণ সব থেকে বেশি মাছ এবং সব থেকে বেশি কাঁকড়া এই মরিচঝাঁপি জঙ্গলেই পাওয়া যায়। এবং যেহেতু এটা হিউম্যান, মানে মানুষ যেখানে যায় না সেখানে বেশি করে মাছ কাঁকড়া এগুলো হয়, কারণ সেখানে ধরা হচ্ছে না বলে। তো এই জঙ্গলের ভেতর দিয়ে যে খালগুলো আছে সেই খালের মধ্যে কিন্তু সব থেকে বেশি এরকম জিনিস আছে, মাছ কাঁকড়া বলুন বা জঙ্গলে মধু, এবার বা এগুলো ধরার লোভেই মানুষ যায় এখানে। এবং অবশ্যই লোকাল রেসিডেন্টরা যায়, কোনো ট্যুরিস্ট এসব জঙ্গলের এই যে খালগুলোতে যায় না, ওটা ব্যান্ড আছে। এবং এর মধ্যে অনেকগুলো জঙ্গলের ধারে যদি আপনারা যান, বিশেষ করে মরিচঝাঁপি জঙ্গলের ধারে, তাহলে দেখবেন ওখানে লাল রঙের পতাকা পোতা আছে। এগুলো ফরেস্ট অফিস থেকে পুঁতে দিয়েছে। তার কারণ হচ্ছে লাল রং ডিফাইন করে ডেঞ্জার, মানে এখানে বাঘের উপদ্রব এত যে এখানে ডেঞ্জারের জন্য এরকম লাল রঙের পতাকা দিয়েছে। এই যে জঙ্গলগুলোতে এত মানুষ মারা গেছে, ধরুন আমি একটা ঘটনা বলছি, যে ঘটনাটা আমি শুনেছি আমার এক মানে আত্মীয়ের বন্ধুর কাছে। ঘটনাটা হচ্ছে যে সে এবং তার তিনজন রিলেটিভ, মানে কাকা ছেলে, জ্যাঠার ছেলে বা নিজের কাকা, এরকম মিলে সব মাছ ধরতে গেছিল। এবং সেটা কিন্তু জীবিকার জন্য, ওরা কোনো মানে ইয়ের জন্য যায়নি, মানে আমরা যেরকম অ্যাডভেঞ্চার বা বেড়ানোর জন্য যাই, সুন্দরবনের মানুষের অতটা আর্থিক ক্ষমতা নেই যে এইসবের জন্য যাবে, পিওরলি জীবিকার জন্য গেছিল। যাওয়াতে তখন ওদের তিনজনের নৌকোতে তিনজন ছিল, তিনজন কি চারজন ছিল, তার মধ্যে একজনকে কিন্তু মানে বাঘ ওই ডাঙার থেকে লাফিয়ে তার ঘেঁটি ধরে, মানে ওই অন the move, মানে লাফানো অবস্থায় ঘেঁটিটা ধরে ওপাশের নদীতে ফেলে ফেলে সাঁতরে নিয়ে চলে যায়। মানে কতটা পাওয়ারফুল হলে এই জিনিসটা হয় রয়্যাল বেঙ্গল টাইগার, যে একটা মানুষ মিনিমাম 80-90 কিলো ওজন তার, মানে সাইড থেকে নৌকোটা কিন্তু মোটামুটি খালের বাঁ দিক কি ডান দিকে আছে, যেদিকে থাকে সেই দিক থেকে লাফ মারে, মেরে নৌকোর ওপরে যে মানুষ বসে আছে তার ঘেঁটিটা ধরে, ধরে এবং সেই জলে পড়ে, জলে পড়ে জলের মধ্যে দিয়ে টানতে টানতে নিয়ে চলে যায়। তো যাই হোক, এরকম ঘটনা ঘটেছিল। তো যার ঘেঁটি ধরে নিয়ে গেছিলো সে হচ্ছে আমার ওই রিলেটিভের বন্ধুর কাকা। তখন সে আমার রিলেটিভের বন্ধু একটি বাঁশ নিয়ে গিয়ে বাঘটিকে অ্যাটাক করে এবং খুব মানে অনেক আহত হয়ে বা এ হয়ে ওর কাকাকে নিয়ে আসে, কিন্তু কাকা মারা যায়। মানে ঘেঁটিটা এমনভাবে ধরেছিল যে ওর কাকা আর বাঁচেনি। যাই হোক, বডিটা বাঁচিয়ে নিয়ে এসেছিলো। এরকম অনেককেই কিন্তু মানে তাদের সঙ্গী সাথীরা যারা যায় তাদের সাথে, তারা কিন্তু বাঁচাতে পারে না। বা হয়তো দুজন গেছে, দুজনের মধ্যে একজনকে ওরম ঘেঁটি ধরে নিয়ে গেছে, আরেকজন ভয় পেয়ে নৌকো চালিয়ে ওই খাল থেকে বেরিয়ে এসেছে বড় নদীতে। কারণ প্রাণের ভয়, বন্ধুকে বাঁচানো বা রিলেটিভকে বাঁচানোর থেকে অনেকের প্রাণের ভয় বেশি থাকে। প্রাণের ভয়ে বড় নদীতে চলে এসছে। বড় নদীতে চলে আসার পরে তারপর গিয়ে খোঁজ যখন করেছে তখন আর তার বডি পাওয়া যায়নি। এবং জঙ্গলে ঢুকে বডি খোঁজা মানে 100% রিস্ক নেওয়া আর কি, তার প্রাণও যাবে। তো এর জন্য জঙ্গলে ঢুকে বডি কেউ খুঁজতে যায় না। যখন বাঘে নিল তখন যদি তুমি গিয়ে বাঘের সঙ্গে লড়াই করে বডি আনতে পারো তো আনো, না হলে সেই বডি শেষ, মানে সেই মানুষ শেষ, তার কথা ভুলে যাও। এই মরিচঝাঁপির জঙ্গলে এজন্যেই প্রায় শয়ে শয়ে লোকের যে মৃত্যু হয়েছে তাদের কিন্তু বডি আর পাওয়া যায়নি এবং বাঘ তাদেরকে খেয়ে নিয়েছে। এই যে যাদেরকে খেয়ে নিয়েছে তাদের দাহ করা বা এরকম কিছু হলো না, তাদের বডি এরকম লাওয়ারিসের মতো পড়ে রইল। এবং এইখান থেকেই কিন্তু মানে তারা কিন্তু অপঘাতে মারা গেল। এইখান থেকেই কিন্তু এইসব অতৃপ্ত আত্মা ওই যে জঙ্গলে, ওই জঙ্গলে ঘুরে বেড়ায়। যদিও মরিচঝাঁপির জঙ্গলে রাতে কেউ ঢোকে না, তবুও ওই যে খালের মধ্যে অনেকেই রাত্রিবেলা মানে আটকে যায়। কি করে আটকে যায় বলছি, ধরুন জোয়ারে নৌকো ঢুকিয়ে খালের মধ্যে গেছে, বিকেল অবধি মাছ টাছ ধরেছে, বাঘ হয়তো অ্যাটাক করেনি, তারা লাকি যে বাঘ অ্যাটাক করেনি। বেরিয়ে আসার সময় হয়তো ওই ক্যালকুলেশনে ভুল হয়েছে বা গন্ডগোল হয়েছে, জোয়ারের জল আর আসেনি। জোয়ারে যে নদীটা ফুলে ফেঁপে উঠবে তবে তো সে বেরোবে, তো জোয়ারের জন্য অপেক্ষা করেছে। অপেক্ষা করতে করতে অনেক সময় রাত হয়েছে। এবার রাত্রিবেলা মাঝিরা কী করে, নৌকোটাকে একদম নদীর মাঝখানে রাখে, মানে ওই যে খাল, খালের মাঝখানে রাখে। খালের মাঝখানে রাখলে কি বাঘ ওইভাবে তুলে নিয়ে যেতে পারে না, এবং নৌকোর তারা নিচের দিকে বসে থাকে, নৌকোর ওপরে দেওয়ালে বসে না। তা বাঘ বুঝতে পারে না যে মানুষ কোথায় আছে বা কিছু, ওর জন্য বাঘ তখন হয়তো অ্যাটাক করে না বা অ্যাটাক করতে পারে না। তো এরকমভাবেই আমার যে রিলেটিভ আছে তার বন্ধু এবং তার বন্ধুর বন্ধু, মানে চারজন এরকমভাবেই একবার ওখানে আটকে যায়, ওই মরিচঝাঁপি জঙ্গলে যে খাল তার মধ্যে আটকে যায়। এবার নৌকোটা মাঝামাঝি রেখে ওরা তখন ভোরের অপেক্ষা করছে এবং ভোরেই জোয়ার আসবে, তখন নৌকো বার করে নিয়ে ওরা চলে আসবে। নৌকোতে মোটামুটি ওরা খাবার দাবার নিয়ে যায়, ভাত তরকারি, দরকার পড়লে বানিয়েও নিতে পারে, সেই স্টোভ টোভও থাকে ওদের সাথে। তো ওরা সেভাবেই প্রিপারেশন করছে এবং বানাচ্ছে খাবার। রাত তখন হবে 9টা কি 9:30। হঠাৎ করে ওই মরিচঝাঁপি জঙ্গলের মধ্যে থেকে আওয়াজ আসতে শুরু করে। আওয়াজ মানে মানুষের আওয়াজ, যে যেন ওই যে মধু নামাচ্ছে, ওই যে বড় বড় চাক থাকে জঙ্গলের মধ্যে, সেখান থেকে মধু নামানোর জন্য কেউ ধোঁয়া দিচ্ছে, মানে দু তিনজনের আওয়াজ। একজন বলছে ধোঁয়া দে, ধোঁয়া দে, ঠিক করে ধোঁয়া দে, এখানে অনেক মধু পাওয়া যাবে বলে এবার ধোঁয়া দিচ্ছে। মানে এরকম পরিষ্কার আওয়াজ পাওয়া যাচ্ছে জঙ্গলের মধ্যে থেকে। ওরা ওই যে আওয়াজ, ওই যে মানব কণ্ঠস্বর, ওই কণ্ঠস্বরগুলো শুনে বিশ্বাস করতে পারছে না যে ওইটা জঙ্গলের মধ্যে থেকে আওয়াজ আসছে। ওরা শুনেছিল যে মরিচঝাঁপি জঙ্গলে এরকম অশরীরীর উপদ্রব আছে, কিন্তু কোনোদিন চোখে দেখেনি। এবং পুরো মানে যেরকমভাবে মানে আমরা বা যে কোনো লোক ওই মধু আনতে গেলে যেভাবে কথোপকথন করে বা যেভাবে কথা বলে, সেই পুরো কথা কিন্তু হচ্ছে ওদের মধ্যে। এবং ওই মধুটা নিয়ে নে, মধুটা নিয়ে নে, তারপর সেই বাঘের আক্রমণ, আর্তচিৎকার, এগুলো সবই কিন্তু ওরা শুনতে পাচ্ছে। এবং শুনে এদের সব মানে রক্তহীন হয়ে যাচ্ছে। কারণ এই রাতে, এত রাতে, রাত্রির 12টা 12:30 1টার সময় কেউ ওই জঙ্গলে ঢোকে না, ঢোকা সম্ভবই নয়। দিনের বেলায় মানুষ ঢোকে না, ভয়ে ভয়ে ঢোকে, রাত্রিবেলা তো সম্ভবই নয় ওরকমভাবে জঙ্গলে ঢোকা। ওরা বুঝে গেল যে এটা কিন্তু অশরীরীর উপদ্রব, মানে পুরো জঙ্গলে যে অশরীরী আত্মাগুলো আছে, যারা আর কি এরকম অপঘাতে মৃত্যু হয়েছে, হয়তো তারা কেউ মধু আনতে এসেছিল, কেউ কাঁকড়া নিতে এসেছিল, তারা এখনও যেই কাজটা কমপ্লিট হয়নি এবং ওইভাবে মারা গেছে, যে তার আত্মা কিন্তু ওখানে ঘুরে বেড়াচ্ছে এবং ওই কাজটা করে সে ফিরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ফিরতে তো আর সে পারবে না, তার তো আর সে শরীর নেই, শরীর তো বাঘে খেয়ে নিয়েছে। এবং গ্রামে সে শ্রাদ্ধ হলেও তার দাহ করা কিন্তু হয়নি, তার শরীর, তার আত্মা কিন্তু ওরকম অতৃপ্তই রয়ে গেছে। মানে ও তো ঠিক মানুষের হাতে পোড়ায়নি, বা হিন্দু শাস্ত্রে যেরকম বলে পুড়িয়ে দেওয়া বা মুসলিমদের মধ্যেও দফন করে দেওয়া, কিছুই হয়নি।
এবং এগুলো কিন্তু একদম মানে এই ঘটনাগুলো কিন্তু ঘটছে সুন্দরবনে। এবং সুন্দরবন এমন একটা জায়গা যেখান থেকে আমরা সাধারণ পাবলিক কেন, গভর্নমেন্টও ওই বডি তুলে আনতে পারবে না বাঘের মুখ থেকে। যে যাবে সেই মরবে। একমাত্র উপায় বাঘটিকে মেরে যদি বডিটা তুলে আনা যায় তখন, কিন্তু সেটা সম্ভব নয়। কাজে এই ধরনের অতৃপ্ত আত্মা কিন্তু সুন্দরবনে, বিশেষ করে মরিচঝাঁপির জঙ্গলে ভর্তি। এবং ওখানকার লোকাল লোকেদের সঙ্গে আপনারা কথা বললে বুঝতে পারবেন যে ওই স্বজন হারানোর যা কষ্ট এবং তাদের গলার স্বর ওইভাবে শোনা যে কত কষ্ট, সে তারাই বলতে পারবে একমাত্র। যাই হোক, এরকম ঘটনা ঘটেছে এবং ওরা তারপর থেকে ঠিক করে যে ওরা যে সব ব্যাপারে যাবে সুন্দরবনের গভীরে, তখন কিন্তু ওরা সব সময় সকালের দিকটা প্রেফার করে। মানে সকালের দিকে গেলে সারাদিনের মধ্যে জোয়ার চলে আসবে, জোয়ার আসলে ওরা বেরিয়ে বড় নদীতে চলে আসবে। সেই নদীর কানেক্টিভিটি আছে ওদের গ্রামের সঙ্গে, কুলতলি বলুন বা যে কোনো গ্রামের সঙ্গে সেটার কানেক্টিভিটি আছে। আর যদি জোয়ারের ঠিক সময় না জানা থাকে তাহলে কিন্তু যে কোনো মানুষ এরকম ফেঁসে যেতে পারে খালের মধ্যে। মানে খালে জল কমে গেলেই সর্বনাশ, নৌকো তো আর টানা যাবে না, তখন বসে থাকতে হবে চুপ করে। এবং ওরকম অশরীরী আত্মার উপদ্রব, ওই আওয়াজগুলো শুনতে হবে। তো যাই হোক, এই ঘটনা যখন আমি শুনেছিলাম আমার গা শিউরে উঠেছিল। এবং এই মর্মান্তিক ঘটনার সাক্ষী সেই আমার রিলেটিভের বন্ধু, সে আজও আছে, আজও তার জীবিকা ওটাই। হয়তো সে নিজের কাকাকে বাঘের মুখ থেকে নিয়ে এসছে, হয়তো বা সে কোনোদিন হয়তো এত লাকি হবে না যে সে নিজে ফিরে আসতে পারবে। যাই হোক, ঘটনাগুলো শুনবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং শেয়ার করবেন। ধন্যবাদ।